হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি উড়ান সিরিয়ালের আপডেট নিয়ে। উড়ান সিরিয়ালে দেখা যাচ্ছে যে মহারাজ জানতে পারে যে পূজারিনী সুদখোর নস্করের কাছে গেছিল তার পাওয়া ট্রফিগুলো আনতে, কিন্তু কেন গেছিল প্রশ্ন করলে পূজারিনী বলে, যখন আমার হাতটা পুড়ে গেছিল তাহলে আপনি গেছিলেন কেন ওষুধ আনতে? ডাক্তারের কাছেই বা কেন গেছিলেন? কি কি ওষুধ লাগবে জানবার জন্য। এখন মহারাজ বলে যে আপনার জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলেও আমি এই সেম কাজই করতাম, আমিও পরের উপকার করতে খুব ভালোবাসি। ঠিক সেই রকম পূজারিনীও বলে আমিও না অন্যের উপকার করতে খুব ভালোবাসি, তাই ট্রফিগুলো ফিরিয়ে আনলাম। আর ওই ট্রফিগুলো যে আমার খুব দরকার, কিন্তু কেন দরকার সেটা জানতে চাইলে তো পূজারিনী বলে না। এখন মহারাজ বলে ফেলে, স্কুলে কোনো সময় ভালো পড়াশোনা করেছিলাম, ট্রফি পেয়েছিলাম, সেই ট্রফিগুলো আমার কি উপকারে লাগবে শুনি। এখন পূজারিনী ভাবে তাহলে উনি স্কুলকে খুব মিস করে, আর স্কুলেই কাণ্ডটা ঘটেছিল বলে জুভেনাইল হোমে গেছিল, কোন স্কুলে পড়ে সেটা জানতে হবে। তাই বন্ধুরা পূজারিনী সবাই মিলে এখন মহারাজকে জিজ্ঞাসা করে যে মহারাজ কোন স্কুলে পড়তো। মহারাজ কোনোভাবে মুখ খোলে না, কারণ মহারাজ বুঝে গেছে যে পূজারিনী গোয়েন্দাগিরি শুরু করে দিয়েছে আর এতে আমার বন্ধুদের কাজে লাগিয়েছে। তাই সে থ্রেট করে বন্ধুদের যে যদি তারা পূজারিনীকে এই কাজে সাহায্য করে তাহলে বন্ধুদের সাথেও মহারাজ কোনো সম্পর্ক রাখবে না। আর পূজারিনীকে বলে আপনি তাড়াতাড়ি বাড়ি যান, এখানে আর থাকবেন না। পূজারিনী বাড়ি ফিরে আসে, এসে দেখে যে ঠাম্মি বাড়ি ছেড়ে চলে যাচ্ছে গ্রামের বাড়ি। অনেক বাধা দেওয়ার চেষ্টা করে কিন্তু ঠাম্মি কোনো কথা শোনে না। বলে কিনা মহারাজকে নিয়ে একদিন গ্রামে আয় না, এরপর তো তোর পালা আমাকে দেখতে যাওয়ার, আমি তো তোদের সবাইকে দেখে গেলাম। পূজারিনী রাজি হয় আর মনে মনে বলে যে এটাই তো আমার বাড়ি, এই বাড়িকে আগলে রাখাই আমার দায়িত্ব, আর আদরের নাতিকে সোজা পথে আমি নিয়ে আসবো, দিয়ে আমরা দুজনে মিলে একসাথে পড়াশোনা শুরু করব, অনেক দূর পড়াশোনা করব, অনেক বড় হব, এটাই আমার প্রতীক। এর মধ্যে মহারাজ বাড়ি ফিরে আসে। যখনই জানতে পারে যে ঠাম্মি বাড়ি ছেড়ে চলে গেছে তখন সবাইকে বকাবকি করতে থাকে, বিশেষ করে পূজারিনীকে। বলে কি না ওই দোকান সামলালেই চলবে না, কাজের কাজ তো কিছু করতে পারেন না, ঠাম্মি চলে গেল আর তাকে আপনি আটকাতে পারলেন না। এখন মহারাজের বাবা বলে এতে পূজারিনীর কি দোষ, মাকে তো আজকে হোক কালকে হোক গ্রামের বাড়িতে ফিরতেই হতো। মহারাজ বলে উনি জানেন যে ঠাম্মি চলে গেছে বলে ওনার কত বড় বিপদ আসতে চলেছে, প্রতি পদে পদে ওনাকে বিপদে পড়তে হবে। এখন মহারাজের বাবা বলে তুই আছিস তো, তুই সবসময় পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াবি আর তোর বউকে দেখে রাখবে আমার মা নাকি, তোরই তো দায়িত্ব তোর বউকে দেখে রাখা। এখন মহারাজ বলে আর ঠিক আছে, আমার মা কোথায় গেছে? এরপর মহারাজের বাবা বলে এত চিৎকার চেঁচামেচি হচ্ছে, তোর মা যদি শুনতো তাহলে বেরিয়ে আসতো না, বুঝতে পারছিস না তোর মা বাড়িতে নেই, তোর মাসি বিদেশ থেকে আসছে, তোর মেসো মেসো রিটায়ার হয়ে গেছে, তাই ওরা ভাবছে কলকাতায় শিফট করে যাবে, তাই সেই মাসিকে আনতে গেছে এয়ারপোর্ট। এখন মহারাজ ভাবছে যে মায়ের জন্য ঠাম্মি বাড়ি ছেড়ে চলে গেছে, মাকে তো কিছু করতে পারবো না, তবে মায়ের নয়নের মনির মজা আমি দেখাবো। এইদিকে দেখা যাচ্ছে যে মহারাজের মায়ের নয়নের মণি মানে সোমনাথ, সে কোনো রকমে একটা কাজ জোগাড় করেছে।
আর মাকে ফোন করে বলছে যে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে নাকি সে জব করছে, অনেক টাকা পয়সা পাবে এইসব বলছে। আর মাও তো খুব আনন্দ, তবে মনে মনে জানে যে কি জন্য এরকম একটা ছোটোখাটো কোম্পানিতে তাকে কাজে জয়েন করতে হলো, না হলে যে ওই বাড়িতে টিকতে পারতো না। এভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখবার জন্য আর update with anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।